হেই ইয়ো হোয়াটসঅ্যাপ, আমার ভয়েসটা কি শুনতে ভালো লাগছে? অবভিয়াসলি না। এখন শোনো, এখন ভয়েসটা আমার কেমন লাগছে। এটা হচ্ছে এডিটিং, ভয়েস এডিটিং। তো তোমরা কীভাবে করবে, তো let's go. তো ফাইনালি কিন্তু তোমরা ফোন স্ক্রিন চলে আসছে। আমি এখন দেখাবো কীভাবে একটা আউটপুট ক্লিয়ার একটা ভয়েস আমরা করতে পারি। তো সর্বপ্রথম ক্রোমে চলে যাবো আমরা। এই যে এখন সার্চ বারে চলে যাবো। এখন লিখবো এখানে অ্যাডোবি পডকাস্ট, সার্চ করে দিব। প্রথম ওয়েবসাইটটাকে ওপেন করব। দেন এখানে সাইনিং অপশন আছে, সাইনিং অপশন ক্লিক করব। তারপরে তাড়াতাড়ি এখান থেকে তুমি জিমেইলেও দিতে পারো, তোমার দেরি হবে। এখান থেকে সাইনিং উইথ গুগল এটা আমি ক্লিক করলাম, তাড়াতাড়ি যাতে হয়। মার্ক করে কিন্তু দেখাই দিচ্ছি যাতে তোমাদের সহজ হয়। তারপর আমার জিমেলটাকে আমি সিলেক্ট করে নেব। এটা ক্লোজ নেওয়ার পর কিন্তু আমার সাইনিংটা হয়ে গেছে। এখন আমি গো টু ইনহ্যান্স সার্চ অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে তোমার ফাইলটাকে সিলেক্ট করবা, ফাইল অপশনে ক্লিক করবা। আর হ্যাঁ, তোমার যে ফোল্ডারে অডিওটা আছে সেই ফোল্ডারটাকে সিলেক্ট করে সেখানে দিতে পারো, তাহলে সে সেটাকে ইনহ্যান্স করে দিবে, সবগুলোকে ইনহ্যান্স করতে পারে সে। তারপরে এই থ্রি ডট মেনুতে ক্লিক করবা, কিংবা তোমার এই যেখানেও আসতে পারে ভিডিও মানে অডিও, সেটাকে তুমি ইনহ্যান্স করতে পারবা। ভিডিও তো অনেক ইনহ্যান্স করা যায় না। তারপর আমি এখান থেকে রেকর্ডিং করি, যেহেতু আমার রেকর্ডিং করার নাই। তো এটা হচ্ছে আমার র সাউন্ড, যেটাতে কোনো edit করা আমার কিচ্ছু নাই। যদি আমি মাউসের কাছে নিয়ে করছি জিনিসটা, তো এটা আমি সাইন অপশনে ক্লিক করলাম, দেন এটা ভিতরে কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। ইনহ্যান্সিং সার্চ, মানে পুরো লেভেল আপ করে সাউন্ডটা থাকবে কিন্তু পুরো সমান করে, এক কারো সমান নয়েজ সারা বয়স, একটু নয়েজ আমরা তোমরা হেডফোন লাগাই শুনো আর যা লাগাই শুনো, কোনো নয়েজ আসবে না। তারপরে ডাউনলোড অপশনে ক্লিক করে ফেলবো, অ্যান্ড then একটু একটু লোডিং নেওয়ার পরে কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেল। এই যে গেছে, অন্য রেকর্ডিং ক্লিক করি, এটা হচ্ছে কোনটা আগেরটা। তো এটা হচ্ছে আমার র সাউন্ড, যেটাতে কোনো edit মিডিট কোনো কিছু করা নাই, কোনো মাউসের কিন্তু সাউন্ড টাউন্ড নয়েজ আসে নাই। এখন যদি আমি ওই আগেরটা শুনি, আমি আগেরটা শুনি, দেখো আগেরটা কেমন সাউন্ড ছিল।
তো এটা হচ্ছে আমার র সাউন্ড, যেটাতে কোনো edit মিডিট কোনো কিছু করা নাই।
দেখছো কেমন একটা ক্যাক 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 করে সাউন্ড আসছে মাউস টেপার। তো এইভাবে কিন্তু তোমাদের ভয়েসটাকে ইনহ্যান্স করে পুরো লেভেল আপ করতে পারো, কিংবা সমান লেভেল আনতে পারো, যেটা কিন্তু ভয়েস ইন্টারেস্টিং লাগবে শুনতে এবং নয়েজ ছাড়া ভয়েস হবে। তো আজকের মতো ভিডিও কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করো।